এই কে লেখা ছেলে রে কলমে নাই কালি।
আমার এই তুচ্ছ
জল্লাদ, দাঁড়াও। নিজের কন্যার মতো এ বুকের মাঝে আমি তোকে আগলিয়ে রাখবো, কোনোদিন তোকে কোনো কষ্ট দেব না। ভাই উজির,
না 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 না, কেন আমার হাত বাউ কেঁপে ওঠে? ওগো খোদা দালাও, আমার বাউ দিয়ে বলে একটু শক্তি দান করো, আমি জানি উজির সাহেবের খণ্ড বিখণ্ড করতে পারি।
না মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না।
দাঁড়াও, কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ।
শুনেন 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 বাদশাহ গো, ওহ বাদশাহ শুনেন মোর কথা গো, আমার বাদশাহ বাদশাহ গো। কি অপরাধ করছে পিতা গো, ওহ বাদশাহ তাই আমারে বহল নয় আমার বাদশাহ বাদশাহ গো।
চরম অপরাধ করেছে তোমার পিতা। জল্লাদ,
না মা না, আমি কোনো অন্যায় করি না, তুই এখান থেকে চলে যা।
হুকুম তামিল করো।
পিতা
উজির সাহেব, এখানে কান্দা কাটা লাভ নেই, আপনার মৃত্যু চলো।
হাতে দড়ি পায়ে তরি গো, ও বাদশাহ মুক্তি দাও মোর পিতারে, শোনো বাদশাহ বাদশাহ গো।
জনাব, আমি
পিতা,
ওরে মা, কেন এখানে এসেছিস মা?
ওদেরকে যতবার দেখতে পাচ্ছি ততবার আমার শরীরে রক্তটা টকবক করে ওঠে।
মারে, তোর পিতাকে কেবলমাত্র তুই বাঁচাতে পারিস। রে মা, শুধুমাত্র তুই পারিস। তোর প্রস্তাবে রাজি হয়ে যাস, তাহলে আমি তোর পিতাকে মুক্তি দেব, আর তা না হলে তোর পিতার মৃত্যু সুনিশ্চিত। কেউ বাঁচাতে।
বলুন না, আপনার কি আমার প্রস্তাব?
তুই
মা, তুই আমার 12 দিনের শিশুপুত্র শাহজাদা রহিমীকে তুই স্বামিত্বে বরণ করে নে, তাহলেই তোর পিতাকে আমি মুক্তি দেব, নতুবা তোর পিতার মৃত্যু হবে।
না
দাঁড়াও জল্লাদ।
না মা না, তুই রাজি হইসনি। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই তোর নিজের পায়ে কুঠাল মারিসনি রে।
ওরে মা, আমি তোর পিতার মতো, আমিও তো তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। আজ আমি তোর হাতে ধরে আমার সন্তানের জন্য তোকে ভিক্ষে চাচ্ছি। তুই এই প্রস্তাবে রাজি হয়ে যাওয়া, রাজি হয়ে যা।
না, রাজি হইসনি রে, রাজি হইসনি তুই। তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোর মায়ের অভাব তোকে আমি বুঝতে দিইনি। আমার এই তুচ্ছ প্রাণের জন্য
জল্লাদ, দাঁড়াও।
তুই তোর নিজের পায়ে কুঠাল মারিসনি রে।
বল মা, তুই আমার প্রস্তাবে রাজি?
না না
রাজি হয়ে যা মা। বল মা, তুই রাজি?
না না, রাজি হইসনি না
বল, তুই এই প্রস্তাবে রাজি? বল মা।
আমি আপনার প্রস্তাবে রাজি।
না। কি করলি রে মা,
পিতা।
নিজের পায়ে নিজে কোঠাল মারলি রে।
দুঃখ করো না ভাই উজির। জল্লাদ, উজির সাহেবের হাতের শৃঙ্খল খুলে দাও।
জনাব, অবশ্যই
যাও জল্লাদ, এবার তুমি বিশ্রাম করো গিয়ে।
জনাব, হ্যাঁ আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে জনাব আপনি কি একটি কথা আমি স্মরণ করে দেই?
বলো যাও।
কারণ আমি হলাম ক্ষুদ্র মানুষ, আপনার দরবারে আমি অনেক দিন ধরে চাকরি করে খেই, হয়তো আমার কথার পৃষ্ঠে ভুল হতে পারে। দেখেন মেয়ে হয়ে নিজের জীবনকে কুরবানি দিয়ে তার পিতার জীবনকে বাঁচিয়ে নিল। তাই তো জনাব আপনার কাছে শেষ অনুরোধ, আপনি নিজের সন্তানের মতো মা রূপালকে লালন পালন করে রাখবেন, শেষ আমার অনুরোধ।
মারে, আজ তুই বড় সংকট থেকে আমাকে বাঁচিয়েছিস। আমি তোকে কথা দিচ্ছি মা, নিজের কন্যার মতো এ বুকের মাঝে আমি তোকে আগলিয়ে রাখবো, কোনোদিন তোকে কোনো কষ্ট দেব না। ভাই উজির, দুঃখ করে আর কি লাভ, বিধির বিধান কেউ খণ্ডাতে পারবো না। তাই চলো ভাই, আর বিলম্ব না করে মহাধুমধামের সাথে শাহজাদা রহিম আর মা রূপবানের বিয়ে কাজ সমাধা করিবে। তুমি তোমার কন্যাকে বধূরূপে সাজিয়ে রেখো, আমি আমার পুত্র শাহজাদা রহিমকে বর সাজিয়ে আজই আসবো তোমার এই মহলে। আজই হবে মা রূপবান আর শাহজাদা রহিমের শুভ বিবাহ।
ধুমধাম আনন্দ, আমার সকল আনন্দ ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি। না না, আমার কিসের আনন্দ? আমি তোকে বলে দিতে যাচ্ছি। ওরে মা, একে সর্বনাশ তুই করলি রে মা, কি সর্বনাশ তুই করলি।
পিতা, তুমি এমন করে কেন বলছো? তুমি তো জানো তুমি আমার জন্মদাতা পিতা। আর একজন মেয়ের সামনে তার পিতাকে হত্যা করবে, এটা কেমন করে সহ্য করব? তাই বলছি কি পিতা, তুমি আমার জন্য দুঃখ করো না। ওই বিধি যা লিখেছে তাই তো হয়েছে, তুমি দুঃখ করো না পিতা। ও বিধি কলমে নাই কালি, আমার এই পুরা কপালে এই কে লেখা ছিলি রে, কলমে কি নাই কালি।
ওরে ওরে মা।
ভক্তের অধীন আছরি তুমি সর্বজনে জানে, ভক্তের অধীন আছরি তুমি সর্বজনে জানে, কোন দোষেতে দারুণ বিধি এত দিলি রে, কলমে কি নাই কালি রে। পিতা
ওরে মা, তুই কেন এই সর্বনাশ করলি রে মা? আমার প্রাণ চলে যায় যায়, তাতে কি হয়েছিল?
যেদিকেতে যাব রে আমি, কেউ নাই আমায় চিনে, যেদিকেতে যাব রে আমি, কেউ নাই আমায় চিনে। সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল চলে রে, কলমে কি নাই কালি রে। পিতা
কেঁদে আর কি হবে? বিধি যা লিখেছে তাই হবে। বিধি লিখন কেউ খণ্ডাতে পারে না রে। ওরে মা, আয়, তুই আমার বুকে আয়, আমি শেষবারের মতো তোকে ভালো করে দেখিনি। আয়।
ভক্তের অধীন আছরে তুমি সর্বজনে জানে, ভক্তের অধীন আছরে তুমি সর্বজনে জানে। কোন দোষেতে দারুণ বিধি এত দুঃখ লিখলি রে, কলমে কি নাই কালি রে অবিধি, কলমে কি নাই কালি রে অবিধি, কলমে কি নাই কালি।
ওরে মা,
পিতা তুমি এভাবে দু চোখের জল ফেলে আমাকে আর কষ্ট দিও না।
না না রে মা, না, আমি কাঁদছি না।
পিতা গো,
কই
তোমার চোখের জল দেখলে আমার যে অনেক কষ্ট হয়, তাই বলছি তুমি আমাকে হাসি খুশি ভাবে সাজিয়ে দাও, আমি চলে যাব সেই পরের ঘরে।
না রে। হ্যাঁ, আমার অনেক আনন্দ, অনেক হাসি। আমি তোকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছি, আজ তোকে আমি চল মা চল, তোকে আজ আমি বধূ রূপে সাজিয়ে দেখবো রে মা, সাজিয়ে দেখবো। চল।
ঠিক আছে পিতা, তাই চলো। বিধি কলমে কি নাই কালি রে।
উজিরে আজম, বলতে পারো ভাই কতটুকু সুখে শান্তিতে কালাতিপাত করছে আমার এই বিশাল নিরাশপুরের প্রজা সাধারণ?
হ্যাঁ জনাব, হ্যাঁ জনাব, আপনার এই মিলিত হিন্দু মুসলমান প্রজাগণ, নিরাজপুরের সকল প্রজাগণ দলমত নির্বিশেষে সকলেই সুখে শান্তিতেই বসবাস করছে।
সুবহানাল্লাহ, তোমার মুখ থেকে এই বাণী শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি ভাই উজির। আমার এই বিশাল নিরাশপুরের প্রজারা বা সুখে শান্তিতে কালাতিপাত করছে। আমার আব্বা হুজুর মৃত্যুর পূর্বে এই নিরাশপুরের শাহী মসনদ আমাকে প্রতিষ্ঠিত করে আমাকে বলে গিয়েছে, একাবার তোমার কাছে রেখে গেলাম নিরাশপুরের প্রজাদেরকে, প্রজাদের সুখেই হবে সুখে, প্রজাদের দুঃখেই হবে দুঃখে। তাই তো এই নিরাশপুরের প্রজাদেরকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। প্রজারা সুখী হলেই আমি সুখী, প্রজারা দুঃখী হলেই আমি দুঃখী। তাই তো তোমার কাছে আমার আদেশ নয় অনুরোধ, তুমি পুনরায় যাবে নিরাশপুরের প্রজাদের ঘরে ঘরে দেখবে, যেখানেই খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবে, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবে, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দেবে। সব শেষে একটি কথা ইয়াদ রাখবে, আমার এই নিরাশপুরের একটি প্রজাও যেন দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত না করে।
জাহাপনা, আপনার হুকুমে আমি এই মুহূর্তে চলে যাব প্রজা মহলে। প্রজাদের যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে আমি খাদ্য দেব, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে আমি বস্ত্র দেব, সর্বশেষ যেখানে ঔষধের প্রয়োজন সেখানে আমি ঔষধ বিলিয়ে দেব। জনাব, জনাব,
উজিরে আজম, আজ দীর্ঘদিন যাবৎ এই বিশাল রাজ্য আমি পরিচালনা করে যাচ্ছি, তুমি আমার পাশে থেকে এই রাজ্য পরিচালনা করছো। কিন্তু ভাই উজির, রাজ্য পরিচালনা করতে করতে আমি বড্ড হাঁপিয়ে উঠেছি। তাই তো আমি মনে মনে মনস্থির করেছি, আগামীকাল আমি মৃগয় শিকার করতে যাব।
জাহাপনা, আপনি কি বলছেন জাহাপনা? আপনি মৃগয়ের শিকারে গেলে রাজ্য যে অরক্ষিত থাকবে জনাব।
কেন ভাই উজির, আমি যতদিন শিকার থেকে ফিরে না আসব ততদিন এই বিশাল রাজ্য তুমি পরিচালনা করবে।
জনাব।
হ্যাঁ ভাই উজির,
আমি কি পারবো জনাব এ রাজ্য পরিচালনা করতে?
পারবে ভাই, পারবে। কেন না, আমি জানি প্রজাদেরকে আমি যত ভালোবাসি তার চাইতে কিঞ্চিত কম ভালো তুমি বাসো না ভাই, তাই তুমি পারবে এই রাজ্যের প্রজাদেরকে পালন করতে। ভাই উজির, তুমি নিজ হাতে আমাকে শিকারের সাজে সজ্জিত করে দেবে, আমি যাব শিকারে।
জনাব,
কিন্তু যাবার পূর্ব মুহূর্তে তোমাকে সতর্ক হিসেবে আরেকটি কথা বলে যাচ্ছি ভাই।
বলে যান জনাব।
রেখে গেলাম তোমার কাছে নিরাশপুরের প্রজাদেরকে, আমি যতদিন শিকার থেকে ফিরে না যাব ততদিন আমার শূন্য স্থানে বসে প্রজা পালন করে যাবে ভাই। একটি কথা মনে রেখো, তুমি বা আমার শাহী কর্মচারীদের অত্যাচারে যেন আমার নিরাশপুরের প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু না ঝরেবে। যদি আমার প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরেবে তাহলে বাদশাহ আলী একা পড়ে এ বুকে থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরবে।
ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি যেন পারি বাদশাহ একাবরের হুকুমত পালন করতে। প্রজাদের চোখ থেকে যদি এক ফোঁটা রক্ত করে পড়ে তাহলে বাদশাহ আলী একাবর বলেছে তার বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে পড়বে। ওগো মেহেরবান খোদা, আমি যেন পারি এই নিরাজপুরের প্রজাদের সুখে দুঃখে সাথী হতে, সাথী হতে।
আপনি ভালো মতো ফিরে যাবেন। আমি
বলুয়া, বলুয়া, গতকাল ট্রেন ডাকাতে যে 40,000 টাকা এনেছিস, সেই 40,000 টাকা কোথায় রেখেছিস?
সাধারণ আমি মনস্থ করেছি, আমি ডাকাতি করবো না।
আমি হয়েছি ডাকাত, অন্ধকারে ডাকাতি করাই হচ্ছে আমাদের পেশা। আর গতকাল ট্রেন ডাকাতে 40,000 টাকা এনেছিস, সেই টাকা তুই আত্মসাৎ করেছিস।
সেই সাধারণ ভিলেন
Hello hello hello.
গরিবদের মধ্যে তুই বিলিয়ে দিয়েছিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ
শোন বলুয়া, আমিও গরিব ছিলাম, তাই আমি ধনাঢ্য ব্যক্তির কাছে আমি দুহাত তুলে আমি সাহায্য চেয়েছিলাম, আমাকে সাহায্য না দিয়ে তোর করে দাঁড়িয়ে দিয়েছেন। সেই থেকে আমি হয়েছি রাজ্যের পেশাদারি ডাকাত কালুয়া।
Hello
এই কি সর্দার, আপনি অট্ট হাসিতে হাসছেন কেন?
সর্দার,
hello hello.
আমি আজ খুব আনন্দিত হাসি। আমি যা দেখে নিজে ঘাস হাসি, আমি যাকে ছোট কাল থেকে লালন পালন করে এত বড় করে তুলেছি, আর নিজেদের মধ্যে কেন তোরা ঝগড়া করেছিস?
সর্দার, বলুয়া গতকাল ট্রেন ডাকাতে 40,000 টাকা এনেছে, সেই 40,000 টাকা আপনার কাছে জমা দিয়েছে।
ঠিকই বলেছ। আমি আবার ওই অনেকবার আমি ভোলওয়ার মধ্যেই আমি অনেক বিচার এসেছে আমার দরবারে, কিন্তু আমি সব কিছু ক্ষমা করে দিয়েছি। তাই বলুয়া যা বলছে তা সত্য কিনা মিথ্যা আমার কাছে স্পষ্টভাবে খুলে বল।
আমি আজ থেকে আর কোনো ডাকাতি করবো না, ডাকাতি করবো না। ভালো কথা সর্দার, হ্যালো
সত্যি করে বল, এই টাকা তুই কোথায় রেখেছিস? আমি তোকে সাধারণ ক্ষমা করতে পারি, যদি আমার সাথে সত্য কথা বলা হচ্ছে তাহলে তুই ক্ষমা পাবি, আর যদি তা না করিস আমি এই গুহার সর্দার হয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি যে কত করে বিচার করতে পারি তুই এখনো বুঝতে পারিস নি। বল, টাকা কোথায় রেখেছিস?
সর্দার, আমি টাকা গরিবের মাঝে বিলীন করে দিয়েছি, তাই মনে মনে স্থায়ী করেছি আমি আর ডাকাতি করবো না। ডাকাতি করে কি পেয়েছি? মানুষের ঘৃণা ছাড়া কিছুই পাইনি, তাই আমাকে মারতে মারতে মেরে ফেলল। আমি আর ডাকাতি করবো না সর্দার।
এই গুহার সর্দার হলাম আমি, আমার কাছে না জেলেই তুই গরিব দুঃখীর কাছে বিলিয়ে দিয়েছিস। এই সন্তান, তুই আমার সাথে যে বারবার মিথ্যে কথা বলছিস, আমি দুনিয়ার উপর সব কিছু বিশ্বাস করি, কিন্তু আমার সাথে মিথ্যা কথা বললে তাকে আমি কত করে শাস্তি। চলো, ও যতক্ষণ পর্যন্ত ও সাচা কথা না বলবে এমনি ভাবে ওকে জীবিত এবং কি
বল বলুয়া, 40,000 টাকা কোথায় গচ্ছিত রেখেছিস?
আমি ডাকাতি করবো না সর্দার, আমি আর ডাকাতি করবো না।
দে টাকাগুলো দিয়ে দে,
দিচ্ছি দিচ্ছি
দে টাকাগুলো দিয়ে দে,
দিচ্ছি সর্দার।
দে সর্দারের কাছে জমা দে।
হ্যালো, ঠিক আছে কালুয়া, আমি বুঝতে পেরেছি। আমার একটি নিয়ম আছে, আমার এই গুহাতেই আমি একবার করে একটি মানুষকে আমি ক্ষমা করি। তোকে একটি কথা বলি, তুই আমার কাছে যখন ক্ষমা চেয়েছিস, আমি তোকে ছোট কাল থেকে লালন পালন করে এতটুকু বড় করেছি, তাই
সর্দার, সর্দার, এই তো সর্দার টাকাগুলো দিয়ে দিয়েছে। বলুন সর্দার, এই টাকাগুলো দিয়ে কি করব?
আমি আর ডাকাতি করবো না সর্দার। হ্যালো,
সর্দার,
Hello hello
এবারে মতো পুলুয়াকে আপনি ক্ষমা করে দিন।
hello hello
ঠিক আছে, তুমি এতবার যখন বলেছ, কিন্তু আমি কালুয়া তোকে ক্ষমা করিলাম। ভবিষ্যৎ যদি এ ধরনের কাজ করিস তাহলে আমি এই দরবারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি যে কথা কোনদিন বিচার করতে পারি তুই এখনো বুঝতে পারিস নি।
আমাকে ক্ষমা করো সর্দার, সর্দার, আমি তোমাদের কথায় রাজি।
hello
ঠিক আছে, তোরা তো আমার ভাই নয়, তোরা আমার সন্তানের মতো।
hello.
আমি তোকে ছোট কাল থেকে রাস্তায় থেকে করে এনে আমি যুদ্ধ বিদ্যা শিক্ষা দিয়ে আমি এমন একটি শিক্ষা দিয়েছি, ওই ধরনের মানুষের লোটপাট করে গরিব দুঃখের মধ্যে বিলিয়ে দেবি। তাই
সর্দার, পুলুয়া তো ক্ষমা পেয়েছে, কিন্তু এই 40,000 টাকা দিয়ে এখন কি করব
সেটা তোমরা ভেবে দেখো।
বলো সর্দার?
বারবার যখন আমার কাছে এসেছ আমি বুঝতে পারছি তোমরা মুখ ফেটে বলতে পারছো না, তোমরা আমার কাছে কি চাচ্ছ আমি এখনো বুঝতে পারছি। তাই চাচ্ছ এই সুন্দরী নারী, তার সঙ্গে জীবন সখা। আর বিলম্ব নয়, আজকে দরবারে নাচ গানে আজ আনন্দিত হবো। এসো বাইজি।
আমি এখনই যাচ্ছি সর্দার। এই ভাইজীগণ, তোমরা চলে এসো।
গুপ্তধরের কাছে আমি শুনতে পেলাম একা বড় বাদশা শিকারী আছে, যান এই মুহূর্তে একা বড় বাদশার উপরে ঝাঁপিয়ে পড়ব। একা বড় বাদশা আমাকে অপমান করে রাজ্য থেকে বিতাড়িত করেছিল, সেদিন থেকে আমি হয়েছি কালুয়া ডাকাত। সর্দার,
বাদশার কথা শুনে আপনার সেইভাবে চমকে উঠলেন কেন সর্দার?
কার বল কথা বললি?
হ্যালো।
একাব্বর।
হ্যাঁ বাদশাহ একাব্বর।
আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে সেই আমার 7 বছরের কথা।
Hello hello hello
আমি একদিন অনাহারে এই দাঁড়ে দাঁড়ে আমি ঘুরে চলেছিলাম, কিন্তু রাত বাসাতেই একদিন খানা দানার ব্যবস্থা ছিল।
hello hello.
আমি শিশুকালে সেখানে চলে গিয়েছিলাম। আমাকে আমাকে কি করেছিল জানিস?
কি করেছে
শুনতে চাস? শুনতে চাস?
বলো সর্দার।
শোন, আমাকে খাওয়ার তো দূরের কথা, আমাকে টেবিলে বসেই তার হাতে যে চাবুকে দেখেছে, ওর চেয়ে বেশি আমার পিঠে চাবুকের আঘাত করেছিল।
সর্দার,
সেদিন থেকেই আমি খোদা তাআলার কাছে কসম খেয়ে বলছি, হে মেহেরবান খোদা, যদি আমাকে দুনিয়ার উপরে বেঁচে থাকো, তার যেদিন আমি প্রতিবাদ করতে পারবো সেদিন।
তাই চলো চলো সর্দার, এই মুহূর্তে বিলম্ব না করে এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বো একাব্বর বাদশার উপর। একাব্বর বাদশাহ থেকে হিরে জহরত মণি মুক্তা যা কিছু আছে সব লুটে নিয়ে আসবো। যদি
ঠিক আছে, হ্যাঁ, থেকে আমার সৈন্যদেরকে বলে দিই, একাব্বর বাদশা যে পথে যে অবস্থায় আসবে এবং কি জীবিত এমনকি মৃত, আমার এই গোয়াতে আনে। এটাই রাজশাহ গোয়া থেকে শেষ অর্ডার।
তাই সব।
তাই চলুন সর্দার।